আসসালামু আলাইকুম এভরিওয়ান, একটা ছোট গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে দিই, ভিডিওটা খুবই শর্ট। তো যারা বুলগেরিয়াতে আছেন তাদের জন্য এটা, সেটা হচ্ছে এখন বুলগেরিয়া তো সেনজেন, তো আগে যেটা হইতো অনেকে আসার পরে পাসপোর্ট কিন্তু আপনাদের কোম্পানি আপনাদের থেকে জোর করে নিয়ে যেত, ঠিক আছে। সো এখন কিন্তু ইউরোপ হওয়াতে অনেক রুলস রেগুলেশন আসতেছে, সব কিছু অনেক কঠোর হয়ে যাচ্ছে, বুঝছেন। সেই জন্য কোম্পানিরা চাইলে কিন্তু আর পাসপোর্ট রাখতে পারবে না, আইনগতভাবে তাদের সেই অধিকার নাই। এটা আপনার জিনিস, আপনার মৌলিক অধিকার, এটা আপনাকে দিয়ে দিতে হবে। সো আপনাদের কারো যদি এরকম পাসপোর্ট আপনাদের কোম্পানি নিয়ে থাকে, তাহলে আপনারা যেখান থেকে টিআরসি কার্ড করছেন ওখানে আপনাকে ওখানে জানাই দিতে পারেন, অথবা আপনারা বুলগেরিয়ার ফরেন মিনিস্ট্রির যে ওয়েবসাইট আছে ওখান থেকে মাইগ্রেশন ডিরেক্টরের যে মেইল আছে ওখানে একটা মেইল করে দিলে আপনাদের পাসপোর্ট কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। জাস্ট কোম্পানির নাম লিখে আর আপনাদের টিআরসি কার্ডের একটা কপি ওখানে পাঠিয়ে দিবেন। তারা আপনার মালিকের কাছে আপনার কোনো পরিচয় কিছু করবে না, আপনাকে একদম গোপন রাখবে, ঠিক আছে। তারা আপনার অভিযোগের ভিত্তিতে আপনার কোম্পানিতে এসে আপনাদের পাসপোর্ট আপনাদেরকে নিয়ে দিবে, ঠিক আছে। এটা আরেকটা ইনফরমেশন হচ্ছে, অনেকে পাসপোর্ট পাওয়ার পরেই চলে যাচ্ছেন, ঠিক আছে। তো এটা সমস্যা। তো পাসপোর্ট পাওয়ার পর পরই অনেকে চলে যাইতেছেন। এমনও আছে এক কোম্পানিতে ধরেন একশো লোক ছিল, এখন দশজন আছে, পাসপোর্ট হাতে পাওয়ার পরে সবাই চলে গেছে এরকম। তো এইসব কোম্পানিগুলো কিন্তু মাইগ্রেশন অলরেডি জানাই দিচ্ছে ব্যাপারগুলো ইমিগ্রেশনে। সেই জন্য বাংলাদেশি ন্যাশনালিদের এখন ভিসা রেশিও কিন্তু অনেক কমে গেছে, একশো পার্সেন্ট থেকে সেটা এক মাসে দু মাসের ভিতরে ফিফটি পার্সেন্ট নাই আসতেছে, ঠিক আছে। সো ভিসা রেশিও কিন্তু এখন আগের মতো নাই, অবস্থা খুবই খারাপ। প্লাস এয়ারপোর্টে আগে যেরকম টিআরসি কার্ড থাকলে যেতে পারতেন, আটকাইতো না, কোনো সমস্যা ছিল না, এখন সমস্যা হইতেছে, এখন আটকাচ্ছে, ঠিক আছে। সো বড় কোম্পানি যারা, বিশেষ করে বড় বড় ফ্যাক্টরিতে যারা আছেন, তারা অবশ্যই এয়ারপোর্টটাকে এড়ায় চলেন। তারা সোফিয়া এয়ারপোর্ট ইউজ করার দরকার নেই, আপনারা বাই রোডে রোমানিয়া চলে যান, বুখারেস্ট থেকে আপনারা ফ্লাই করেন, কোনো সমস্যা নেই। কিন্তু সোফিয়া এয়ারপোর্টে আপনারা যখন যাবেন, আপনাদের কোম্পানি যদি আপনাদের নামে কোনো অভিযোগ করে থাকে যে আমাদের লোক পলাই গেছে, প্লাস আরও কয়েকজন এগুলো পলা যেতে পারে, তখন আপনাদের টিআরসি কার্ড যখন তারা দেখবে, তখন আপনাদের কোম্পানির নাম কিন্তু টিআরসি কার্ডে উল্লেখ থাকে। সো তখন কিন্তু আপনাকে তারা আটকাবে, আপনাকে বোর্ডিং পাস দিবে না, মাইগ্রেশন পুলিশ আপনাকে ধরবে। সো বোর্ডিং পাস না দিলে সেক্ষেত্রে কিন্তু আপনার যেতে পারবে না। তারা আপনাকে একটা কাগজে সাইন রাখবে, প্লাস আপনাকে বলবে যে তোমার কাছে দুটো অপশন আছে, এক তুমি হয়তো তুমি যে বর্তমানে যে কোম্পানিতে কাজ করো ওখানে ফিরে যাও, আর না হলে তুমি বাংলাদেশ চলে যাও, তুমি অন্য কোনো থার্ড কান্ট্রিতে যেতে পারবে না, ঠিক আছে। এরকম সমস্যা করতেছে, বাট এটা করার অধিকার তাদের নাই আইনগতভাবে, যেহেতু আপনি ইউরোপের টিআরসিধারী, ঠিক আছে, আপনি ইউরোপের সব দেশে যাওয়ার আইনগত অধিকার আপনার আছে, এটা কি। তারপরে তারা এগুলো করতেছে। সো সবাই সাবধান, বি কেয়ারফুল, আপনারা বাই রোডে যাওয়ার চেষ্টা করেন, এটাই আর কি কথা।